হাতিয়াতি পাপা করে।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সংগঠক সুফিয়া হোসেন লতাকে সম্মাননা প্রদান। রংপুরের গীতলহরী একাডেমির আয়োজনে সংস্কৃতিকর্মী বিভিন্ন গুণীজনদের নিয়ে সম্মাননা সনদপত্র বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার 18 জুলাই সন্ধ্যায় রংপুর মহানগরীর Kamal Kasna International Grammar School and কলেজের হলরুমে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শুরুতে কুরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেন গীতলহরী একাডেমির সদস্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নজরুল চর্চা কেন্দ্রের সভাপতি ও ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান শেরাফুল হোসেন হিমেল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেতার রংপুরের আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম। বিশেষ অতিথি ছিলেন রংপুর জেলা শিশু বিষয়ক কর্মকর্তা ইমরান মিয়া ও বাংলা চোখের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন গীতলহরী একাডেমির অন্যতম সদস্য সৈয়দ জুবায়ের আলম রনি। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সংগঠক সুফিয়া হোসেন লতা তার সঙ্গীতে আসা জীবনের নানান ঘটনা সম্পর্কে জানতে চান অনুষ্ঠানের উপস্থাপক ও সাংস্কৃতিক সংগঠক মাহমুদুন্নবী বাবুল। তার সঙ্গীতে আসার গল্প ও জীবনের ঘটে যাওয়া নানান ঘটনা ব্যক্ত করেন। মঞ্চ অতিথি ও দর্শকেরা মুখরিত হয়ে ওঠেন। অতিথিরা বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও সংগঠক সুফিয়া হোসেন লতাকে সম্মাননা প্রদান করে ও নানা বিষয়ে শিশুদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজের ব্যবস্থাপনা পরিচালক মাসুমা বেগম, বাংলা ভার্সনের অধ্যক্ষ আমিনুল ইসলাম, চ্যানেল 24 রংপুরের রিপোর্টার ফখরুল আনাম শাহিন, টিসিএ ও নবনির্বাচিত সভাপতি সাদ্দাম হোসেন ডেমি, স্কুলের শিক্ষক ও শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী এবং গীতলহরী একাডেমির সদস্যরা। আলোচনা সভা, সম্মাননা সনদপত্র বিতরণ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরো অনুষ্ঠান উপস্থাপনা করেন সাংস্কৃতিক সংগঠক মাহমুদুন্নবী বাবুল।
আমরা ভাবি মুক্তভাবে কথা বলছি, যিনি ইন্টারন্যাশনাল গ্রামার স্কুলের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, তিনিও গান করেন। একই সাথে খালার সন্তান সম্পর্কে জানলাম, যে নাতি সম্পর্কে, ইফরাত সম্ভবত অস্ট্রেলিয়া রয়েছে, পড়াশোনা করছে, ইফরাত গান করে। একটি সঙ্গীত পরিবার। আমরা খালার কাছ থেকে জানতে চাইব যে খালা, আপনি কি বিদেশ ভ্রমণ কোনো কোনো দেশে গিয়েছিলেন?
এইভাবে গান করতে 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 8-9-এ তো বিয়ে হয়ে গেল। তারপর যে ওর বাবা ছিল সেও গান করতো। তারপরে এসে রংপুরে, আমি রাজশাহীতে অবশ্য রেডিওতে প্রথম অডিশন দিই ছোট। তা আমার বাবা সেখানে আমাকে শাড়ি পরিয়ে নিয়ে গেছে, 7-এ পড়ি। আরডি সাহেব আমাকে আব্বাকে ডেকে বলল, আপনার মেয়েকে যে শাড়ি পরিয়ে নিয়ে এসছেন তার চেহারা দেখেই তো বোঝা যাচ্ছে ছোট, ওকে আমি কীভাবে বড়দের আসরে নেব? তখন বললো যে আমাদের একটা কিশোর মজলিস নামে একটা অনুষ্ঠান হয়, তখন পাকিস্তান আমলে আর কি, সেইখানে আমাকে প্রোগ্রাম দিয়েছিল। তারপরে তো রংপুরে আসলাম, রংপুরে বিয়ে হয়ে গেল। রংপুরে এসে রেডিও সেন্টার মানে হলো, তখন এখানে অডিশন দিয়ে আমি এখানেই করলাম। তারপরে ঢাকা গেলাম। এইভাবে আমার গান করা। ঢাকা যেয়ে আবার একটা ওস্তাদের কাছে গান শিখলাম। ওখানে তো বাবার কাছে গান শিখে হলো না, তারপরে ওস্তাদ রেখে প্রায় 5 বছর শুধু সরগমই শিখলাম। তখন তো আমি রেডিওতে প্রোগ্রাম করি। এই তো এইভাবেই গান করা। তারপরে একটু আগ্রহ ছিল, ওর বাবারও আগ্রহ ছিল একটা স্কুল করার, আমার ছেলে সেই সুযোগ করে দিল। তারপরে রংপুরে এসে আমি আবার ওখানে ঢাকায় স্কুলে টিচার, গানের টিচার হিসেবে আছি প্রায় 26 বছর, ঢাকা রেডিওতে 26 বছর। তারপরে আবার রংপুর আসলাম। এই তো রংপুরে চলছে।
পুরো ফ্যামিলি, পুরো পরিবার, বাবার থেকে শুরু করে সবাই, এবং আজকে তার যে সন্তান, তিন সন্তান, তারাও এই সঙ্গীতের সঙ্গে, সংস্কৃতি চর্চার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। এবং এই সেই শিল্পের কারিগর হলো মা। সে একজন দক্ষ মা আমাদের সামনে বসে আছে এবং তার যে শিল্পকর্ম আমরা দেখতেছি যে হিমেল ভাইরা তিন ভাই বোন, তার সন্তানরা সবাই আজকে এই সংস্কৃতির সঙ্গে জড়িত এবং সবাই আজকে বলতে গেলে প্রতিষ্ঠিত। তাই এই ধরনের মায়ের জন্য আমার বিনম্র শ্রদ্ধা, স্যালুট।
আর আমার মায়ের এই অবস্থায় আসার পিছনে মূল কারণ হলো তার পারিবারিক সাপোর্ট। আমার বাবা তো প্রচণ্ড গানভক্ত মানুষ ছিলেন। আমার দাদি সেই সময় একদম প্রগতিশীল চিন্তাভাবনা, তার ছেলে মেয়েরা গান বাজনা করবে, নাচ শিখবে, যেটা এখন বর্তমান যুগে আমরা অনেকের মধ্যেই লক্ষ্য করি না। দাদা বাড়িতে সবসময় হারমোনিয়াম, তবলা, গান বাজনার আসর ছিল। আমার বাবা যখন বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে কর্মরত ছিলেন, সেই সময় প্রতিদিন রবিবারের দিন আমাদের বাসায় গানের আসর বসত। আর আমাদের মজা লাগতো যে আমাদের আজকের দিন পড়া লাগবে না, পড়াশোনা করতে হবে না, আমরা গানের অনুষ্ঠান শুনবো। আমরা ধরে থাকবো নজরুল চর্চা কেন্দ্র, গীতলহরী।
তা আমরা আসলে যখন একজন সম্মানিত ব্যক্তির নিকট থেকে সঙ্গীতের উপর অনেকগুলো আমরা কথা, তার জীবন ঘনিষ্ঠ অনেক কথা জানতে পেরেছি, তিনি কিভাবে সঙ্গীতের মধ্য দিয়ে একটি পরিবারে বেড়ে উঠেছেন এবং সেই সাথে পরবর্তী জীবনে তার পরিবারে কিভাবে প্রভাব পড়েছে, সে অনেকগুলো আমরা বিষয় জানি।
সুফিয়া হোসেন, যিনি নিঃশব্দে নিঃস্বার্থে এই অঞ্চলের মানুষের জন্য নিবেদিত হয়ে কাজ করেছেন, আকাশ সংস্কৃতির জন্য কাজ করেছেন, এই বাংলার সংস্কৃতি চর্চার জন্য একটি একাডেমি তৈরি করেছেন। আজকে গীত লহরী এই সংগঠনের পক্ষ থেকে আজকে সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে।
মতামত, পরামর্শ আর বলিষ্ঠ নেতৃত্বে, খালার নেতৃত্বে আমরা গীতলহরী একাডেমি পরিবার যারা আছে তারা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এই শব্দ, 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 এটি নিষ্ক্রিয় হয়ে।
দৈনিক Gono Alo, Rangpur.